আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 420টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সিল্লিম অর্থ মই। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো। সিল্লিম অর্থ মই। সাজার অর্থ গাছ। মিলহা অর্থ লবণ। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কয়েস অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। শরিকা অর্থ কোম্পানি। গিদ্দাম অর্থ সামনে। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। ইমশি অর্থ চলা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাআম অর্থ হ্যাঁ। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আরেফ অর্থ জানি না। ইমশি অর্থ চলা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। নাআম অর্থ হ্যাঁ। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার।
ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার, ময়া অর্থ পানি। কেইফ আলেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ আলেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেইফ আলেক অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, খালাস অর্থ শেষ, লেশ অর্থ কেন। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মাকিনা অর্থ মেশিন। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামস অর্থ সূর্য, মুয়াল্লেম অর্থ ওস্তাদ, মাক্কিনিসা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, জাবাল অর্থ পাহাড়, নার অর্থ আগুন, হাওয়া অর্থ বাতাস। মাতরুজ অর্থ ভরা। আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতরুজ অর্থ ভরা, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, দাখেল অর্থ ভেতরে।
কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড, তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা। জিপ অর্থ দাও। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিপ অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা, মাই আরেফ অর্থ জানি না। কুলুসুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুলুসুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। দুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুলুসুবাহ অর্থ প্রতি সকাল, দুহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল, বিল্লেল অর্থ রাত। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। আরবিতে হবে মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, মিলাফ অর্থ ফাইল, জেদিদ নফর অর্থ নতুন লোক, মালুম আরবি অর্থ আরবি জানি। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কামফুলুস, বাংলা অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল, কামফুলুস অর্থ কত টাকা, মুমকিন অর্থ সম্ভবত, অয়েন অর্থ কোথায়।
ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, হাদা অর্থ এটা, আরেফ অর্থ জানা, ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। রিয়াল অর্থ টাকা। আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। রিয়াল অর্থ টাকা, শুক্রান অর্থ ধন্যবাদ, ইকদার অর্থ পাড়া, হেনা অর্থ এখানে।